First Security Islami Bank P L C Dhaka উত্তর ও দক্ষিণ অঞ্চল এবং হেড অফিস নিয়ন্ত্রিত শাখাসমূহের ব্যবস্থাপক সম্মেলন ব্যাংকের ট্রেনিং ইনস্টিটিউট ঢাকায় অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলীর সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান। সম্মেলনে মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, সকল স্তরের কর্মীদের সক্রিয় অংশগ্রহণে First Security Islami Bank দ্রুত ঘুরে দাঁড়াতে শুরু করেছে। তিনি বলেন, বর্তমানে ব্যাংকের খেলাপি বিনিয়োগ আদায় কার্যক্রমকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার ফলে ইতোমধ্যে প্রায় পাঁচশো কোটি টাকা দীর্ঘদিনের অনাদায়ী বিনিয়োগ আদায় হয়েছে। ব্যাংকের সকল কার্যক্রমে শরিয়া পরিপালন, সুশাসন প্রতিষ্ঠা, সম্পদ মান উন্নয়ন, নতুন হিসাব খোলা, বিনিয়োগ বিকেন্দ্রীকরণ, কৃষি, অতি ক্ষুদ্র ও মাঝারি খাত সহ সরকারের অগ্রাধিকার খাতসমূহে বিনিয়োগ সম্প্রসারণের ব্যাপারে সকল শাখাকে নির্দেশনা দেওয়া হয়েছে। মাকাসিদে শরিয়ার আলোকে যে অঞ্চলের আমানত সে অঞ্চলে বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে প্রান্তিক জনগোষ্ঠীর সার্বিক জীবনমান উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখতে ব্যবস্থাপকদের পরামর্শ দেন। ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আবু রেজা মোহাম্মদ ইয়াহিয়া, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম ও মোহাম্মদ আকমল হোসেন, ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ হাবিবুর রহমান, ঢাকা দক্ষিণের আঞ্চলিক প্রধান মোহাম্মদ আব্দুর রশিদ, ঢাকা উত্তরের আঞ্চলিক প্রধান খন্দকার শামীম আহমেদ সহ চৌত্রিশ জন শাখা ব্যবস্থাপক ও ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সম্মেলনে অংশগ্রহণ করেন।
আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং এবং আমাদের যে লক্ষ্যবিন্দুতে পৌঁছানোর যে প্রতিজ্ঞা, এটা খুব ইউনিক আলহামদুলিল্লাহ। যারা কাজ করেন তাদেরকে আমি পছন্দ করি। কথা বেশি বলেন কিন্তু কাজ করেন না, আমি কথা বেশি বলি কিন্তু কাজও করি। তো যারা কথা বলেন এবং সেই সাথে কাজ করেন তাদের সাথে আমার ভালো জমে। দেশটাকে যদি আপনি বাঁচাইতে চান, বড় পার্সপেক্টিভে যদি দেখেন, তাহলে আপনাকে ঘুরে দাঁড়াতে হবে, ব্যাংকিং খাতকে ঘুরে দাঁড় করাতে হবে। আমি শুধুমাত্র First Security Islami ব্যাংকের জন্য কাজ করছি না, আমি এন্টায়ার ইসলামিক ব্যাংকিং যেটা স্পেশালি, যেটা যেটা আমি চেয়ারম্যান আইবিসিএফ এর, অর্থাৎ উনচল্লিশটা ব্যাংকে বর্তমানে কোনো না কোনোভাবে ইসলামিক ব্যাংকিং অ্যাক্টিভিটিস আছে। এন্টায়ার ইসলামিক ব্যাংকিং খাতটাকে আমরা আবার নতুন করে ঘুরে দাঁড় করাতে দাঁড় করাতে চাই।